কি আমার এলাকা রে?
এটা কি প্রাইভেট প্রপার্টি নাকি? এই রাস্তাও কি প্রাইভেট প্রপার্টি রাস্তা? আচ্ছা, একটা রাস্তা তো সবার উদ্দেশ্যেই করা হয়, তাই না? সরকারি রাস্তা আটকায় রাখছে। আঙ্কেল, এই রাস্তা কি খালি এই এলাকার জন্যই করা? ওই পাশ থেকে বের করে দিছে না? ও পাশ থেকে যদি বের না করতো, আটকানো থাকতো, তাহলে আপনারা আটকায় রাখতেন, তাই না? সরকারি রাস্তা আপনারা আটকায় রাখছেন, এটা হয়?
এটা সরকারি রাস্তা না ভাই,
এটা প্রাইভেট রাস্তা না ভাই, রাস্তা করা হয় সরকারি সাধারণ মানুষের জন্য।
ওনারা বাড়ি কিনে ওনারা রাস্তা ছাইরা দিছে,
তা সাইরা দিছে, মানুষ ঢুকবে, ওনারাও আর এক জায়গায় ঢুকবে।
রাস্তাটা দিছে দেখে পাইছেন, নাইলে এটা জীবন
এই রাস্তা যখন করা হয়েছে, গেট করা হয়েছে, তখন এই রাস্তা যাওয়ার জন্যই করা হয়েছে।
কেমনে বলেন যে সরকারি রাস্তা ভাই? সরকারি
রাস্তা করা হয় সরকারি সাধারণ মানুষের জন্য।
আমার কথা কোনটা, সরকারি রাস্তা যদি ওনার বাবার গায়ে জ্বর উনি রাস্তা আটকাইবে, তো সরকারি রাস্তা না ভাই।
রাস্তা করা হয় কি জন্য? সরকারি সব মানুষের উদ্দেশ্যে।
ভাই দিব না কে সমস্যা তো ভাই, কারোর মাঝে সিনজি গুলো সমস্যা, এটা আপনাকে বুঝতে হবে।
সিএনজি গুলো আটকায় দেন, সিএনজি গুলো যেগুলো পাবলিক আছে এগুলো ঘুরায় দেন।
আপনাদের তো ভাই না করলেও তো আহে ভাই, সমস্যা তো একজনের লেগে 10 জনের, এটা আপনাকে বুঝতে।
এই হচ্ছে অবস্থা বাংলাদেশের মানুষের, যে এখান থেকে একটা রাস্তা হাতির ঝিলের মুখের রাস্তাটা এখান থেকে আপনার রামপুরা দিয়ে ঘুরে ঢোকা যায় না, উল্টা যাওয়া লাগে রামপুরা টিভি সেন্টারের সামনে থেকে। এখন ভিতর থেকে একটা রাস্তা, এখান থেকে মানুষজন বের হয়, শত শত মানুষ বের হয়, না হলে ওদিক দিয়ে বাড্ডা হয়ে চলে আসতে হয়। সো এই যে একটা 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 ছোট চিপা রাস্তা, চিপা রাস্তা বলতে বেশ বড় রাস্তা, এটা একটা আবাসিক এলাকা। আবাসিক এলাকার ভিতর দিয়ে সব এই যে ট্রাক ঢুকতেছে, গাড়ি ঢুকতেছে, সব কিছুই ঢুকতেছে। এখন এই রাস্তা কি বন্ধ করে রাখা যায়? রাস্তা করা হয় সব মানুষের জন্যই। এই রাস্তা যদি বের করে না দিত মেইন রোডের সাথে, তাহলে সেটা হয়তো যে প্রাইভেট রাস্তা। এই রাস্তা মেইন রোডের সাথে অ্যাটাচ করা না। একটা রাস্তা মানুষ কিভাবে আটকায় আর একটা মানুষের জন্য?
এখানে যারা রাস্তা দিয়ে এই রাস্তাটা দিয়ে যায় তারা নর্মালি একটু আসতেই যায়, সাবধানে যায়, কারণ এখানে লোকাল এরিয়া, লোকজন থাকে, লোকালভাবে যায়, কারণ অত দ্রুত কিন্তু এখান থেকে যাওয়া যায় না, সম্ভব না। এখন এই রাস্তাটা ওইখান থেকে ঢুকছে আর এখান থেকে বের হইছে, বাট এখান থেকে তারা কোনোভাবেই ঢুকতে দিবে না, কোনো মোটরসাইকেল ঢুকতে দিবে না, কোনো সিএনজি ঢুকতে দিবে না, কোনো গাড়ি ঢুকতে দিবে না। প্রাইভেট রাস্তা, প্রাইভেট রাস্তা বলতে কিছু হয় নাকি বাংলাদেশে? প্রাইভেট রাস্তা আপনার বাসার ভিতরে যদি রাস্তা থাকে তাহলে সেটা প্রাইভেট রাস্তা। এই রাস্তায় যদি পিচ ঢালাই হয়ে থাকে, ঢালাই রাস্তা সরকারিভাবে করে থাকে, তাহলে এটা সরকারি রাস্তা সব সাধারণ মানুষের জন্য প্রযোজ্য, ইউজের জন্য। এখন সেটা কেউ আটকাইতে পারবে না, বাট তারা আটকায় রাখতেছে। এটা কোন ধরনের যুক্তি আমার মাথায় আসে না। এই যে এইখানের ইউটার্নটার মুখেই ওই পাশ থেকে আসা নিষিদ্ধ, উল্টা যাইতে হয়, তাই ওই ছোট রাস্তাটা সবাই ইউজ করে থাকে নর্মালি। এখন সেখান থেকে কাউকে ঢুকতে দিবে না, তারা নিয়ম বানাইছে যেটা আমাদের প্রাইভেট রাস্তা, এখান থেকে কাউকে ঢুকতে দেওয়া হবে না। সেইটা কোনো কথা ভাই? আমাদের নিজেদের ভিতরেই প্রবলেম। সো এই হচ্ছে অবস্থা। এখানে রিকোয়েস্ট করব যে এই রাস্তাটা যাতে বন্ধ না হয়, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা একটু খেয়াল করবেন যে হাতিরঝিলের মুখেই, যে রামপুরা ঠিক অপোজিটে হাতিরঝিলের মুখে যে রাস্তাটা ভিতর দিয়ে ঢুকে আবার এই যে রামপুরা টিভি সেন্টারের সামনে দিয়ে বের হয়, এই রাস্তাটা এলাকাবাসী বন্ধ করে দিতে চায়, এলাকার কিছু মানুষ বন্ধ করে দিয়ে রাখতে চায়, যাতে তাদের অসুবিধা হয়, গাড়ি ঘোড়া চলাচল করে, এই কারণে। এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে যে হয় পুরোপুরি বন্ধ হবে, এক পাশ থেকে ঢুকবে যে কোনো এক পাশ থেকে, তাহলে পুরোটা খোলা থাকবে। এভাবে এক পাশ বন্ধ হবে এক পাশ খোলা থাকবে, এই জিনিসটা তো ঠিক না। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, এবং নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।